31st নাইটে বিশ্বের দীর্ঘতম কক্সবাজার সমুদ্র সৈকতে এবারও উন্মুক্ত স্থানে থাকছে না কনসার্ট কিংবা সাংস্কৃতিক অনুষ্ঠান। শুধুমাত্র তারকামানের কয়েকটি হোটেলে প্রশাসনের অনুমতি নিয়ে রাখা হয়েছে নানা আয়োজন। হোটেল মোটেল সহ পর্যটন সংশ্লিষ্টরা বলছেন, উন্মুক্ত স্থানে কোনো আয়োজন না থাকলেও বছরের শেষ সূর্যাস্ত দেখতে সৈকতে লাখো পর্যটকের সমাগম ঘটবে। পর্যটকের সার্বিক নিরাপত্তা নিশ্চিতে শান্তিপূর্ণভাবে বর্ষবিদায় এবং বরণ অনুষ্ঠান সম্পন্ন করতে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে ট্যুরিস্ট পুলিশ।
ভরা পর্যটন মৌসুমে শীতের ছুটিতে বেড়াতে বেরিয়েছেন অনেকে। কক্সবাজার সমুদ্র সৈকতে প্রতিদিনই ভিড় করছেন হাজারো পর্যটক। সাগরের নোনা জল আর বালিয়াড়িতে মেতেছেন আনন্দ উচ্ছ্বাসে। এরই মাঝে 31st নাইট উদযাপনে কক্সবাজারে যাচ্ছেন লাখো মানুষ। কিন্তু এবারও সৈকতে খোলা জায়গায় থাকছে না কনসার্ট কিংবা সাংস্কৃতিক অনুষ্ঠানের অনুমতি। নিষিদ্ধ থাকছে আতশবাজি বা পটকা ফোটানো। তবে প্রশাসনের অনুমতি নিয়ে তারকামানের হোটেলগুলোতে থাকছে কনসার্ট ও খাবারের নানা আয়োজন। সেগুলো সেজেছে নতুন সাজে।
সব থেকে বড় কক্সবাজারের মধ্যে জমকালো একটা গালা ডিনার 150 100 আইটেম নিয়ে। সো আমি সবাইকে ইনভাইটেশন জানাচ্ছি।
কয়েক বছর ধরে সৈকতের উন্মুক্ত স্থানে কনসার্ট সহ অন্যান্য আয়োজন না থাকায় অসন্তুষ্ট পর্যটকরা। তাই সৈকতের বালিয়াড়িতে প্রশাসনের সহায়তায় সরকারি বেসরকারি উদ্যোগে অনুষ্ঠান আয়োজনের দাবি সংশ্লিষ্টদের।
এবছর আমি বলবো যে আমার জানা মতে আউটডোরে কোনো অনুষ্ঠানই নেই। এটা আমরা যারা উদ্যোক্তা তাদের জন্য হতাশাজনক।
ট্যুরিস্ট পুলিশ জানিয়েছে, 31st নাইটকে কেন্দ্র করে আসা পর্যটকদের নিরাপত্তায় নেওয়া হয়েছে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা।
আমরা সমন্বয় করে কাজ করছি, আশা করি সমস্যা হবে না। সম্মানিত পর্যটক যারা আছেন তাদেরকে যতটুকু সম্ভব একটা সহনশীল মাত্রায় যেন আমরা জিনিসটাকে নিয়ে আসতে পারি, এই জন্য সবাই মিলে আমরা চেষ্টা করছি।
পর্যটকদের নিরাপত্তা দিতে ট্যুরিস্ট পুলিশের পাশাপাশি সার্বক্ষণিক তৎপর থাকবে লাইফগার্ড কর্মী, পুলিশ ও জেলা প্রশাসন। DBC news desk.